ছোট দেবর মামুনের বিয়ের প্রায় 6 মাস হয়ে গেছে। হঠাৎ একদিন রান্নাঘরে কাজ করতে গিয়ে অজ্ঞান হয়ে যায় মৌসুমী। শারমিন খুব সাবধানে মৌসুমীকে ঘরে নিয়ে শুইয়ে দেয়। ডাক্তার আসলেন, চেক আপ করছে মৌসুমীকে। ডাক্তার সাহেব মুচকে হেসে বললেন, যে খবরটা দেব সে খবর খালি মুখে দেওয়া যায় না। মামুন অস্থির হয়ে পড়ল, ডাক্তার সাহেব কোনো সমস্যা নেই তো? ডাক্তার হাসি মুখে বলল, সমস্যা তো একটু আছে, আপনার এবার বেশি বেশি ছুটি কাটানো লাগতে পারে, কারণ আপনি বাবা হতে চলেছেন। তাড়াতাড়ি মিষ্টির ব্যবস্থা করুন। খবরটা শুনে মামুন বড় ভাই মাসুদকে জড়িয়ে ধরল, কান্না মিশ্রিত কণ্ঠে বলল, ভাইয়া আমি বাবা হব। মাসুদ সান্ত্বনা দিয়ে বলল, এখন বাচ্চাদের মতো কাঁদলে হবে, দায়িত্ববান হতে হবে। এ বলে ডাক্তারকে বিদায় দিতে চলে গেল মাসুদ। সবার মুখে হাসির জোয়ার। শাশুড়ি ছোট বউয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। মামুন স্ত্রীর হাতে চুমু দিয়ে বলল, এখন কোনো অনিয়ম চলবে না। বড় ভাবি আর আম্মা যা যা বলবে সবকিছুই লক্ষ্মী মেয়ের মতো শুনবে। মৌসুমী সম্মতি জানালো। এদিকে শারমিন কিছুটা মন খারাপ করে দাঁড়িয়ে আছে, কারণ সে কোনোদিন মা হতে পারবে না। তবুও কেন তার দেবর তাকে এত বড় দায়িত্ব দিল? মামুন বলল, ভাবি তুমি পারবে না তোমার ছোট বোনটার খেয়াল রাখতে? শারমিন যেন চেতনা ফিরে পেল। কিন্তু আমি কেন? মানে আমার তো কোনো অভিজ্ঞতাই। মামুন শারমিনকে থামিয়ে বলল, এত কিছু আমি বুঝি না, বুঝতেও চাই না। এখন থেকে মৌসুমীর সমস্ত দায়িত্ব তোমার। শারমিনের চোখ পানি ছলছল করছে, খুশিতে যেন তার বুকটা ভরে উঠছে। দিন যাচ্ছে আর শারমিনের দায়িত্ব বাড়ছে। মৌসুমীকে সময় মতো ঔষধ দেয়া, শাশুড়ি মায়ের পায়ে মালিশ করা, মাসুদ আর মামুনের টিফিন গুছিয়ে দেয়া, ছোট্ট রাসেলকে সময় মতো খাওয়া দাওয়া করানো, এই সকল কাজ তার জন্য যেন আশীর্বাদ। কোনো কাজেই সে ক্লান্ত হয় না। কিন্তু যখন সে একা সময় কাটায় তখন তার মনে হয় যদি তার নিজের একটা সন্তান থাকত কতই না ভালো হতো। যখন এমন কথা সে ভাবে তখনই ছোট্ট রাসেলের দিকে তাকিয়ে সব দুঃখ ভুলে যায় সে। বড় দেবর আর ভাবি মারা যাবার পর থেকেই সে এই রাসেলকে নিয়েই তো বেঁচে আছে। এক সন্ধ্যায় সবাই বসে গল্প করছে। এক পর্যায়ে মৌসুমের মেয়ে হলে কী নাম হবে তা নিয়ে কথা চলছে। শাশুড়ি বললেন, না বাপু, আমি নাম দিতে পারবো না। তোমরা মডার্ন যুগের ছেলে মেয়ে, তোমরা যা নাম রাখবে তাই বলেই আমি ডাকব। বড় ভাই মাসুদ হেসে বলল, আমি আমার ভাতিজিকে যখন যেটা মন চায় তাই বলে রাখব। কখনো মামনি, কখনো বাবাই, আবার কখনো আম্মা চান। সবার মুখে হাসি ছড়িয়ে পড়ল। এবার শারমিনের পালা। সে ভেতরে চাপা কষ্ট নিয়ে কিছুটা লজ্জিত স্বরে বলল, এই তোমরা বসো, আমি সবার জন্য চা করে আনছি। এই বলে শারমিন দরজার সামনে যেতেই পেছন থেকে মৌসুমী বলল, আমার মেয়ের নাম হবে শারমিন। কথাটা শুনে শারমিনের চোখে পানি চলে এসেছে। সে ঘুরে দাঁড়াতেই মৌসুমী আবার বলল, হ্যাঁ ভাবি, আমি সত্যি বলছি, আমার মেয়ের নাম আমি শারমিন রাখব। কষ্ট করে দাঁড়িয়ে শারমিনের কাছাকাছি আসতে আসতে বলল, আমি চাই আমার মেয়ে তোমার মতো আমার খেয়াল রাখবে, আমার পায়ে মালিশ করে দেবে, ওর বাবা আর চাচুর টিফিন রেডি করে দেবে, রাসেলের দুষ্টুমি আমাদের থেকে আড়াল করে রাখবে। আর তার সবচেয়ে বড় দায়িত্ব হবে শুধু একজনের মা নয়, এই গোটা পরিবারের মা হবে, ঠিক তোমার মতো। সৃষ্টিকর্তার কাছে একটাই চাওয়া, যেন আমার মেয়েকে তোমার সব গুণাগুণ দিয়ে এই পৃথিবীতে পাঠায়। শারমিন মৌসুমীকে জড়িয়ে ধরল। দুইজনের চোখেই পানি, এ যেন দুঃখের নয়, আবেগ মিশ্রিত খুশির পানি।